আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন লন্ড্রী আয়রন। আমাদের কাছে ছোট বড় সব প্রকার আয়রন পেয়ে যাবেন, যার যেরকম প্রয়োজন। যাদের পাঁচ কেজি, চার কেজি, সাড়ে তিন কেজি এরকম ভিতরে লন্ড্রী আয়রন প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ষাট কেজি থেকে আট কেজি পর্যন্ত আয়রন আছে। যারা বাইরে কাজের জন্য নেবেন, যেমন বিদেশে Saudi, Oman, Dubai, Qatar, Australia, যে কোনো দেশে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের কাছে হাই কোয়ালিটির মালও আছে, যার যেরকম প্রয়োজন সেরকমই আমরা দিতে পারবো। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা শুধু আমাদের কল দিবেন, দিয়ে আমাদের থেকে বিস্তারিত জেনে নেবেন কিভাবে আপনাদের এই মালগুলো সংগ্রহ করতে হবে। প্রতিটি মালের স্টিকারের উপরে লেখা আছে ব্যবহার নির্দেশনাবলী, কিভাবে ব্যবহার করবেন এই মালটি সব কিছু লেখা আছে। আমাদের কাছে বিভিন্ন নামের বিভিন্ন কোয়ালিটির আয়রন রয়েছে, যার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন, যে বাজেটে প্রয়োজন। ছোটোর ভিতরে ছয়শো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত আছে। যারা পাইকারি নেবেন তারা আলাদা যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দিব। লন্ড্রি মাল চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এ সম্পর্কে জানতে পারবেন।